আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নবান্নের উৎসবে বরিশালে আমার গ্রামের বাড়ি চলে আসছি। তো সেই আনন্দে ঘোরাফেরা খাওয়া দাওয়া তো চলছেই কয়দিন ধরে। তো এবারে আসছি নদী ভ্রমণ করতে। এই দেখুন নদীঘাটের পানি মুখে নিচ্ছি, হাত মুখ ধুয়ে নিচ্ছি। প্রায় 12 বছর পরে নদীর পানি মুখে লাগালাম, কারণ আসলে পুকুরে বা কল বা সাপ্লাইয়ের পানির মতো ব্যবহার করা হয়, কিন্তু কখনো নদীর পানি সরাসরি মুখে লাগাইনি। তো এবছর মন চাইছিল নদীর পানিটা একটু হাতে মুখে লাগাবো, লাগিয়ে নিলাম। আর নৌকা দিয়ে বোট দিয়ে ঘুরতেছি নদীতে, ভালো লাগতেছে। হিমেল হাওয়া শীতের বইছে, লোকজন চারিপাশে ঘুরছে। তো আমিও একটু বোট নিয়ে নদীর দুই ধার ঘুরে ফিরে দেখছি, নিজের চেনা সেই পুরানো স্মৃতি বিষখালী নদী। এই নদীর মাছ কত যে সুস্বাদু ইলিশ মাছ, কি বলবো। ওই দেখুন ঢেউয়ে ঢেউয়ে কচুরিপানা ভেসে যাচ্ছে আপন মনের দিক বিদিক হয়ে। আর নৌকার ঢেউয়ে তো পানিগুলো খেলা করছে, উপসে পড়ছে দুই ধারে। দুই ধারে তো লোকজন যেমন তেমন পানির উপরে কচুরিপানা, ছোট ছোট ডিঙ্গি নৌকা, বড় নৌকা, চারিপাশে ঘর বাড়ি, দারুণ একটা পরিবেশ বিকেলবেলা। কিন্তু এইটা আমরা পরিবার নিয়ে ঘুরতে গিয়েছি। দেখুন এই কত আনন্দ লাগছে। ছোট ছোট ছেলেরা দেখেন ইঞ্জিন দিয়ে নৌকা চালাচ্ছে, তো আনন্দ লাগছে, ভয় কিন্তু কারো নেই। এই তো ঘোরাফেরা করে ফিরে রাতে আসছি বাসায়। আজকে পরিবারের সবাই মিলে একটা ভালোভাবে আয়োজন হয়েছে, ডিম বোনা, তারপরে পোলাও, মুরগি, সবজি সব কিছু মিলিয়ে পরিবার নিয়ে আজকে খাওয়া দাওয়া। পরিবার নিয়ে খাওয়া দাওয়া খেতে যে কত আনন্দ, আল্লাহর রহমত থাকে, কি বলবো। সারাক্ষণ ভালো লাগে যতক্ষণ পরিবার নিয়ে খাওয়া দাওয়া ঘোরাফেরা হয়। রাতের খাওয়া শেষ, এবারে বরিশালের নবান্নের উৎসব, ঘরে ঘরে নতুন ধান উঠছে, চাল গুঁড়া করে সেই চালের গুঁড়া দিয়ে পিঠা হচ্ছে ধান ভাঙিয়ে। আর সেই পিঠার নকশি গৃহবধূরা সবাই মিলে আমি সহ নকশি দিচ্ছি। এই দেখুন, এইটা হলো পাখন পিঠা, নারিকেল গাছের শলা দিয়ে ডিজাইন করতেছি আমরা সবাই মিলে। আর এই যে কি অপূর্ব গল্প গুজব করতে করতে রাতের বেলা আমরা সবাই মিলে এরকম পিঠা উৎসব করি। একা খাওয়া কখনোই ভালো না, পরিবার পরিজন নিয়ে আনন্দ করে সব কিছু ভাগাভাগি করে যদি খাই, সেই মজাটাই আনন্দর আলাদা, একদম সম্পূর্ণ অন্যরকম। সৃষ্টিকর্তাও খুশি থাকেন পরিবার পরিজন নিয়ে।
এভাবে আনন্দ উল্লাস করে খাওয়া দাওয়া করলে দেখুন কত সুন্দর বাহারি রঙের পিঠা নকশি হয়ে গেছে। আমাদের বরিশাল অঞ্চলে যেই আসুক অতিথি বা মেয়ে বা যে কোনো আত্মীয়, খাওয়া দাওয়া থাকবে তো সব রকম, তার পাশে এই দেখুন পিঠার উৎসব চলতেই থাকবে। আরও নবান্ন বলে কথা, ঘরে ঘরে দান, নতুন ধানের চালের গুঁড়া দিয়ে পিঠা খাওয়ার স্বাদই আলাদা। ও চলছে ঘরে ঘরে আর চলবে। খেজুরের রস সংগ্রহ করা, খাওয়া দাওয়া এইভাবে চলতেই থাকবে এই শীতের কয় মাস। খেতে যেমন মজা, আল্লাহর রহমত নিয়ামত খাবারেও ততটা এই শীতে। তো এই শীতের মৌসুমের খাওয়া দাওয়া এইভাবেই চলবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা শহরে থাকেন, প্রবাসে থাকেন, সময় করে শীত সিজনে চলে আসবেন ফ্যামিলি নিয়ে, সবাইরে নিয়ে অন্তত একটা দুইটা দিন ভালোভাবে খাওয়া দাওয়া করবেন, মনে শান্তি লাগবে, আবার কর্মব্যস্ত জীবনে চলে যাবেন। এই তো জীবন। দেখুন পিঠাগুলো এখন তেলের উপরে ভাজা হচ্ছে। এগুলো নকশি পাখন পিঠা, এগুলো তেলে ভাজতে হয়, একদম ব্রাউন করে সব পিঠাগুলো ভেজে তারপরে নেওয়া হয়েছে। এই দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। রাত তখন বাজে 10টা। এখন এগুলো দুধ, তারপর চিনি, বিভিন্ন রকম মশলা দিয়ে জাল দিয়ে সেই লিকুইড করে তার ভিতরে এখন পিঠাগুলো ডুবিয়ে দেওয়া হচ্ছে। এইটা সারা রাত ভিজবে, সকালবেলা আমরা এটা নাস্তা হিসেবে খাবো। এই হলো বরিশালের আদর আপ্যায়ন নবান্নের। দেখুন কত সুন্দর না পিঠাটা ভিজিয়ে দেওয়া হচ্ছে, একদম রসের টইটম্বুর হবে। সকালবেলা একদম সবাই ডেকে ডেকে আমরা খাবো। যাই হোক, আজকের ছোট পরিসরের রান্না খাওয়া ব্লগটি ঘোরাফেরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন কেমন, কার কেমন ভালো লাগে গ্রামগঞ্জের এরকমের অতিথি আপ্যায়ন। আমাদের তো খুব ভালো লাগে পরিবার পরিজন নিয়ে এভাবে একত্রে খাওয়া, ঘোরা ফেরা, তারপরে হাসি ঠাট্টা, গল্প গুজবের ছলে পিঠা বানানো, ভাজা, আবার সেই পিঠা আবার একত্রে বসে সবাই খাওয়া আমরা খুব পছন্দ করি। আমরা অতিথি আপ্যায়নের সেরা বরিশালের লোকজন, জানি না কার অঞ্চলে কেমন, তো বলবো আমারটাই সেরা, আপনারাও বলবেন আপনাদেরটাই সেরা, মিলেমিশে সবাইটাই সেরা। খেতে যেমন ভালো, ফ্যামিলি নিয়ে চলতে ঘুরতেও সবার মনে আনন্দ একই থাকে। আমরা বাংলা মায়ের ছেলে মেয়ে, মা বাবা। এই দেখুন সকালবেলা ভিজানো পিঠা ধরাই যায় না, এতটা নরম হয়েছে ভিজে, তো সবাই খেয়ে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নেক্সট দিন অন্য কোনো ব্লগ নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে। ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয় ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।